জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। এবং যারা কন্টিনিউ আমার সাথে আছেন, আমাকে উৎসাহ দিয়ে থাকেন ভিডিও দেওয়ার জন্য, তাদের কাছে আমি কৃতজ্ঞ, খুবই কৃতজ্ঞ। সেই সাথে যারা আমার নাম্বার চেয়ে থাকেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ইভেন ফেসবুক পেজও অ্যাড করা আছে, আপনারা সেখান থেকে নিয়ে আপনাদের মতামত জানাবেন পেজে, এবং বেশি প্রয়োজন হলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ কিংবা মধ্যে নক করবেন, মেসেজ করবেন। প্রথমত অনেক ফোন আসে তো অনেক সময় ধরতে পারি না, তো একটু দেরিতে হলেও আমি রিপ্লাই করি, এটা আমার একটা অভ্যাস। আজকে অনেকে কমেন্টস করেছেন যে দাদা দাদা তপ জপ শুধু ব্রহ্ম মুহূর্তেই কেন করব, শুধু ব্রহ্ম মুহূর্তেই কেন করব, কেন ব্রহ্ম মুহূর্তের এত গুরুত্ব, সেই সাথে কি প্রণালীতে তপ জপ করলে তার ভাইব্রেশন দ্রুত ক্রিয়েট হয় এবং মানে আত্মতৃপ্তি, আত্মমুক্তির কথা বলছি না, আত্মতৃপ্তি দ্রুত পাওয়া যায়। আত্মতৃপ্তির পাওয়ার ওয়েটা কি? অ্যাকচুয়ালি যখনই আপনি আত্মতৃপ্তি পাবেন, আত্মতৃপ্তি লাভ হবে, তখনই আপনার আত্মমুক্তির রাস্তাটা খুলে যাবে। প্রথমত আপনার আত্মাকে তো তৃপ্তি দিতে হবে, নাকি? আত্মাকে তৃপ্তি দিতে হবে, ইন্দ্রিয়কে না, ইন্দ্রিয়কে না। এখন কথায় কথা উঠে মাখনে বলে কি জানি ভুলে গেছি ভাই। আত্মতৃপ্তি বলতে আমি কিন্তু কোনো কিছু বুঝি না, আমার মাথায় খাটে না, আমার মাথায় কোনোদিনই খাটে না আত্মতৃপ্তি কি। ঠিক আছে, ইন্দ্রিয় তৃপ্তিটা আমি বুঝি, ইন্দ্রিয় তৃপ্তি যেটা ইন্দ্রিয় তৃপ্তি সেইটা আমি বুঝি, আত্মতৃপ্তি বুঝি না। না বোঝার বেশ কারণ আছে। আত্মা অজর অমর, সে পড়েও না ধ্বংসও হয় না, সে পড়েও না ধ্বংসও হয় না, তো ওর আবার তৃপ্তি কিসের? ওর আবার তৃপ্তি কিসের? আমি একটা খাবার খাই, জিহ্বায় স্বাদ গ্রহণ করে, জিহ্বায় স্বাদ গ্রহণ করে, তৃপ্তিটা লাগলে জিহ্বারই লাগবে। বলতে পারেন ও তো পিছনের মেকানিজমটাও করতেছে, চালনাটাও চালাইতেছে, চালনাটাও চালাইতেছে, স্বাদটা তো ওই নিতেছে, স্বাদটা তো ওই নিতেছে। আচ্ছা, স্বাদটা ও কি করে নেবে?
ও স্বাদটা ও কি করে নেবে? স্বাদ নেওয়ার ওয়েটা কোথায়? ওর তো কোনো কিছুর প্রয়োজনই পড়ে না, ও তো আমাদের সাথে খেলা করতেছে, ওর তো কোনো কিছুর প্রয়োজন পড়ে না। ও তো ওই ওই একটা বিষয়, ওই একটা জিনিস যে ওটা নিজেই ও জানে যে ও আসলে কি জিনিস, আত্মা ও কি জিনিস, আত্মা যে কি জিনিস, ও ওটা শুধু ও নিজেই জানে। আমার আপনার অবগত নয়, আমরা অবগত হতে পারবো না। কিছুটা হয়তো ধরতে পারবো, কিছুটা বুঝতে পারবো, বাট ওইটা ও কী জিনিস ওটা সে নিজেই বোঝে। এই যে বলতেছি আত্মতৃপ্তি, আসলে তো আমার ইন্দ্রিয় তৃপ্তি হচ্ছে। এইটা সেইটা খাচ্ছি, ঠিক আছে, এইটা সেইটা খাচ্ছি, তো খাইয়ে দাইয়ে আমার ইন্দ্রিয়কে হৃষ্টপুষ্ট করতেছি, ইন্দ্রিয় তৃপ্তি হচ্ছে। তো আত্মতৃপ্তি হচ্ছে না, তো আত্মতৃপ্তি হচ্ছে না, আত্মতৃপ্তি বুঝি না। তো এখন আবার একটু বুঝলাম আত্মতৃপ্তি কি, এতক্ষণ আলোচনার পরে মানে এখন একটু বুঝলাম যে আত্মতৃপ্তি কি। তো যে জিনিসে আত্মা তৃপ্তি পায় সেটাই আত্মতৃপ্তি। যা খাওয়া দাওয়া করি সেগুলো ইন্দ্রিয় তৃপ্তি। খাওয়া দাওয়া যা করি, যা রস টস যা আছে এগুলো তো আমাদের ইন্দ্রিয়ের ভিতরেই ঢোকে নাকি? শক্তি আমরা পাই, ইন্দ্রিয়র ইন্দ্রিয়র শক্তি পাই। ভিটামিন এ খেলে চোখে বেশি দেখি, ঠিক আছে, এরকম বিভিন্ন ভিটামিন খেলে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্নভাবে ভাবে কাজ করে। তো আত্মতৃপ্তি কি? এবার একটু বুঝতে পারছি আত্মতৃপ্তি কি হালকা, মানে যে বিষয়ে বা যে কাজটা করলে বা যে জিনিসটা খাইলে আত্মার আত্ম অনুভূতি হয়, আত্মার তৃপ্তি হয়, আত্ম অনুভূতি হয়, আত্মার তৃপ্তি হয়, তো সেইটাই আত্মতৃপ্তি। তো মূলত আত্মা তো কোনো জিনিস খায় না, এইটা পরিষ্কার। ও কোনো জিনিস খায় না, ওকে তো খাইয়ে আমার হৃষ্টপুষ্ট করা যায় না। খাইয়ে হৃষ্টপুষ্ট হলে আমার শরীর হয়, আমার ইন্দ্রিয়গুলা হয়, ওকে খাওয়ানোর প্রয়োজন পড়ে না, ঠিক আছে। ওকে যদি খাইয়ে হৃষ্টপুষ্ট করে রাখা যেত, খাইয়ে ওকে হৃষ্টপুষ্ট করে একদম রাখা যেত, তাহলে আর দেহ থেকে সহজে যাইতো না। প্রতিদিন বেশি বেশি খাওয়াইতাম, এরকম জিনিস যদি থাকতো যে খাওয়িয়ে ওকে হৃষ্টপুষ্ট করে তরতাজা করে রাখা যাবে, তাহলে ওকে খাওয়িয়ে তরতাজা করে রাখতাম, তরতাজা করে রাখতাম যাতে আমার ইন্দ্রিয়র সাথে আরও বেশি শক্তিশালী ও হতে পারে, ঠিক আছে। ওকে খাওয়িয়ে হৃষ্টপুষ্ট করে রাখা যায় না, ও নিজেই একাই একশো, কারো প্রয়োজন পড়ে না। তবে হ্যাঁ, আত্মতৃপ্তি বলতে একটা জিনিস আছে, যে জিনিসে আমার আত্ম অনুভূতি হয়, আত্মার তৃপ্তি লাভ হয়, সেইটা কি জানেন?
সেটা কি জানেন? সেটা হলো যখনই কোনো ভাইব্রেশন, কোনো পজিটিভ ভাইব্রেশন আমার চারিপাশে ক্রিয়েট হয়, কোনো পজিটিভ ভাইব্রেশন আমি আমার কর্ণ দ্বারা শুনি, কর্ণ দ্বারা শুনি এবং মানসিকভাবে আমি একদম শান্ত হয়ে যাই, মনের চিন্তা যা আছে, মনের চিন্তা চেতনা এবং ইহজাগতিক চিন্তা চেতনা যখন আমা হতে বিলুপ্তি হয়ে যায়, আমা হতে বিলুপ্তি হয়ে যায়, তখন যে অনুভূতিটা বা তখন যে তৃপ্তিটা লাগে সেটা এই শরীরে লাগে না, সেটাই হলো আত্মতৃপ্তি, সেটাই হলো আত্মতৃপ্তি। সেটা কেমন? ধরেন এমন কিছু মন্ত্র আছে যখন জপি আমার আত্ম অনুভূতি হয়, আমার খুব ভালো লাগে, আমি খুব প্রসন্ন থাকি, খুব প্রসন্ন থাকি। এই যে খুব প্রসন্ন থাকি, এটাই হলো আমার আত্মতৃপ্তি। বাকি যা খাওয়া দাওয়া করি সেগুলো আমার ইন্দ্রিয় তৃপ্তি, সেগুলো আমার ইন্দ্রিয় তৃপ্তি। তো আত্মতৃপ্তি অর্জন করতে হলে আত্মা তখনই তৃপ্তি লাভ করে যখন ব্রহ্মগুণ করা হয়, ব্রহ্মের কীর্তন করা হয়, ব্রহ্মের গুণাগুণ করা হয়, ব্রহ্মের কথা বলা হয়, আত্মার কথা বলা হয়, যার যে লাইন, যে ডাইরেকশন, ওই ডাইরেকশনে যখন চলা হয় তখন আপনার আত্মতৃপ্তি অনুভূতি হবে। অনুভূতির বিষয়ে, সম্পূর্ণ সম্পূর্ণ অনুভূতির বিষয়ে। তো এই হলো আত্মতৃপ্তি, মানে আত্মতৃপ্তির যে বিষয়টা, এটা হলো আত্মতৃপ্তি। এখন আপনি এই ধরনের কাজ করবেন যেটা করলে আপনি যে সংজ্ঞাটা পেলেন, যেটা করলে বুঝতে পারবেন যে আমার এতে আরেকটা জিনিস আত্মতৃপ্তির আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, আত্মতৃপ্তি যখন আপনি লাভ হবে তো এটা বাহিরে কোনো প্রভাব আপনার পড়বে না, এটার প্রভাব আপনার বাহিরে পড়বে না, এটার প্রভাব আপনার ইন্টারনালি ভাবেই পড়বে, ইন্টারনালি ভাবেই পড়বে, প্রকৃতিতে পড়বে না, ইন্টারনালি ভাবে পড়বে। কিন্তু যখনই আত্মতৃপ্তি আপনি পাওয়া শুরু করবেন তখন আপনার ইন্দ্রিয়গুলো আবার অন্তর্মুখী হয়ে যাবে, ইন্দ্রিয়গুলো অটোমেটিক অন্তর্মুখী অন্তর্মুখী হওয়া শুরু করবে। আত্মতৃপ্তি যখনই আপনার লাভ করতে থাকবেন, লাভ করতে থাকবেন, আত্ম অনুভূতি যখন ঊর্ধ্ব ঊর্ধ্ব থেকে ঊর্ধ্ব থেকে মানে ধাবিত হবে, তখন আপনার ইন্দ্রিয়গুলা অটোমেটিক অন্তর্মুখী হবে, অন্তর্মুখী হবে। তো আত্মতৃপ্তি লাভ করার জন্য খাবারের প্রয়োজন না, যে আমরা বলে থাকি না যে আমার আত্মা এটা চাইছে তাই খাইছি, এরকম বিষয় না। আত্মায় কখনো খাবার চায় না, ওর খাবারের কোনো প্রয়োজনই নেই, খাবারের কোনো প্রয়োজনই নেই, ওর খাবার ওই, ওটা আমার ইন্দ্রিয়র খাবার, ইন্দ্রিয়কে সতেজ রাখার জন্য, বুঝতে পারছেন? তো আজকে এই পর্যন্তই। জয়গুরু, নমস্কার সবাইকে।